স্থানীয় হয়ে কাজ না পেয়ে এবার কারখানার গেটে শাসক দলের ঝান্ডা নিয়ে বহিরাগতদের আটকালো এলাকার তৃণমূলের সমর্থকরা। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত আঠাশ ও উনত্রিশ নম্বর ওয়ার্ডের সাগরভাঙার বঞ্চিত তৃণমূল কর্মীদের একাংশ। অভিযোগ, বহিরাগতরা দিব্যি কাজ করছে আর তৃণমূল কর্মীরা স্থানীয় হয়েও কাজ পাচ্ছে না। নেতারাও কিছু করছে না, বারবার বলার পরেও কোনো হস্তক্ষেপ করছে না কারখানা কর্তৃপক্ষ। কাজ না পেয়ে স্থানীয় তৃণমূল কর্মীদের একাংশ এবার আজ সকাল থেকে কারখানার গেট আটকে প্রতিবাদে সামিল। কারখানায় গেট পাস নেই এমন শ্রমিকদের ভেতরে ঢুকতে দিচ্ছে না তারা। গেটে স্বাক্ষর করে ঢোকে যারা, বেশিরভাগ বহিরাগত বলে দেখা যাচ্ছে, তাদের কারখানায় প্রবেশ করতে দেওয়া যাচ্ছে না। এলাকার এই তৃণমূল সমর্থিত যুবকদের বক্তব্য, সারা বছর এই কারখানার দূষণ ভোগ করছি আমরা, দলের পেছনেও দৌড়াচ্ছি, অথচ কাজের ক্ষেত্রে বাইরের লোক, এটা মানা যাবে না। বারবার তৃণমূলের উচ্চ নেতৃত্বকে বলা সত্ত্বেও কোনো লাভ হয়নি। অবশেষে গেট আটকে স্বাক্ষর করা ঠিকা শ্রমিকদের আটকাতে বাধ্য হয়েছি। তবে এখনও ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ ওই বেকার তৃণমূলের সমর্থকরা।
হলো পাঁচ ছ বছর,
জোরে বলুন, জোরে।
জোরে বলুন।
পাঁচ ছ বছর।
কে কাজে ঢুকিয়েছিল?
আমি নিজে কন্ট্রাক্টরে ঢুকেছি,
আজ এই গেটে আটকে দিয়েছে কেন?
এটা জানি না।
কি বলছে তারা?
বলছে নাম লিখাও, নাম লিখাও, তাহলে কোম্পানি কোম্পানি মারবি
হ্যাঁ, কোথায় এ ঢুকতে দিচ্ছে না?
কোথায় বাড়ি আপনার?
আসানসোল।
আসানসোল থেকে কোন সোর্সে এসেছেন? মানে কেউ তো একজন আপনাকে
কার মারফতে চাকরিটা পেয়েছিলেন এখানে?
আমার নিজের
পার্টির কোটায়?
পার্টি না।
হ্যাঁ।
মনে বলতে দেখুন, তৃণমূল কংগ্রেস পরিবার অনেক বড় পরিবার। এখানে যেদিন থেকে অভিজিৎ ঘটক আইএনটিটিইউসির দায়িত্ব পেয়েছেন, সেদিন থেকে ইয়ং ছেলেদের বা যুব সমাজের এক্সপেকটেশন অনেক বেশি বেড়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু মানুষ বা কিছু যুবক অতি উৎসাহী হয়ে এই সমস্ত ঘটনা ঘটছেন। কারণ দু হাজার চোদ্দো বারো দু হাজার বারো সালের পর থেকে গ্রাফাইট ইন্ডিয়া গেটে কোনো রিক্রুটমেন্ট হয়নি, তার জন্য মানুষের মনে একটা ক্ষোভ দীর্ঘদিন ধরে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে আমরা গ্রাফাইটে অলরেডি রিক্রুটমেন্ট করতে প্রসেস শুরু করেছি এবং অলরেডি দশটা ছেলে ওই এলাকার সাধারণ যারা ছেলে আছে তারা অলরেডি ঢুকে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে ইলেকশনের জন্য আমরা এই প্রসেসটাকে আপাতত স্টপ রেখেছি। জেলা নেতৃত্ব মনে করেছে যে ইলেকশনের টাইমে এরকম প্রসেস করলে হয়তো কিছুটা অসুবিধার সম্মুখীন হচ্ছিল, সেই জায়গায় এখন প্রসেসটা স্টপ আছে। এরপর ইলেকশন পেরিয়ে যাওয়ার পর আবার প্রসেস আমাদের শুরু হবে। কিছু মানুষের কাছে হয়তো কিছু বার্তা গেছে, ওরা হয়তো মিসগাইড হয়েছে, আমাদের পরিবারের ছেলে, সেই জায়গাটা আমরা ওর সঙ্গে কথা বলে অলরেডি এই জায়গাটা আমাদের মিট আপ হয়ে যাবে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one, nine triple three one double zero five six four.